মানে ব্লগ শুরু করছেন তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন, কারণ ব্লগিং এর জন্য কিন্তু একটা হেভি একটা tripod দরকার পড়ে খুবই।
এবং এটা খুবই হ্যান্ডি।
হ্যাঁ,
আপনার চাপ দিয়ে ধরে রাখলে আপনার লাইটটা অন অফ হবে, আবার চাপ দিয়ে ধরে রাখবেন অফ হয়ে যাবে। কালার কিন্তু চেঞ্জ হয়, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। এবং এটা হাইটটা যদি দেখাই, তবে ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনার বডিটা হচ্ছে আপনার মেটাল, নিচেরটা হচ্ছে প্লাস্টিক, যেটা একটু হাইট হবে ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা, যেটা আপনি ফ্লোর থেকে বসালে আপনার মাথার উপরে চলে যাবে।
এটা হাইট হবে হচ্ছে ছয় ফিট লম্বা।
এবং এটা হাইটটাও বড়, প্লাস এটা কোয়ালিটিটাও কিন্তু ভালো। এগুলো আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, যারা নাকি হচ্ছে মাহফিলের tripod দরকার পড়ে, সাংবাদিক ভাইরা রয়েছেন যাদের tripod দরকার পড়ে, যারা ব্লগ করেন তাদেরও কিন্তু tripod দরকার পড়ে। তো আজকে কিন্তু অনেকগুলো tripod নিয়ে আসছি শখের গ্যাজেট থেকে। আর শখের গ্যাজেট থেকে বড় বড় মতো কিন্তু আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কি tripod এর উপর স্পেশাল কোনো প্রাইস থাকবে কিনা?
স্পেশাল প্রাইস থাকবে এবং এখানে কিন্তু আপনার সব ধরনের tripod এর সাথে স্পেশাল প্রাইস থাকবে। কুকিং ভিডিও থেকে শুরু করে selfie stick, desk mount, tripod, তারপরে হচ্ছে ছোট বড় সব ধরনের আপনার tripod এর সাথে আমাদের ডিসকাউন্ট একটা প্রাইস থাকবেই।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকে অনেকগুলো কিন্তু tripod আছে আপনাদের জন্য শখের গ্যাজেট থেকে। তো আমি ভিডিও শুরু করার আগে বা tripod দেখানোর আগে আমি শখের গ্যাজেটের ডিটেইলসটা একটু জেনে নেই রাসেল ভাইয়ের কাছ থেকে।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road Alpana প্লাজায়, লেভেল টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, শখের গ্যাজেটে কিন্তু আরো একটা সুবিধা আছে, যারা শপে আসতে পারবে না, ঢাকার ভিতরে আছেন অথবা বাংলাদেশের ভিতরে আছেন, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি ঘরে বসেই পারচেজ করতে পারবেন আপনার পছন্দের tripod টি। তো ভাই আসলে আজকে সর্বনিম্ন দাম কোনটা থাকবে?
সর্বনিম্ন ধামাকা প্রাইসে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে একশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে আপনি টেবিলে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে, মানে টেবিলে রেখে খুব সুন্দরভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা আপনার টেবিল মাউন্ট, এটা আপনার ইয়াংটেং ব্র্যান্ডের, এটা টেবিলে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা ওকে
তারপরে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে মেটাল বডি। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা যেমন অনেক সময় হাতে পড়ে গেলে ভেঙে যেতে পারে, কিন্তু এটা কিন্তু ভাঙবে না, এটা ফুললি মেটাল, সব অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, যে কোনো সাইজের মোবাইলে ওয়েটটা রাখতে পারবে।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, জি, মেটাল বডি।
এটা প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা।
তারপরে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার মেটাল বডি, পুরোটা রেড কালার, অনেকটা ব্ল্যাক কালারও হয় আমাদের কাছে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো টাকা, জি।
মাত্র চারশো টাকা। আচ্ছা ওকে
তারপরে এটা একটা আছে, এগুলো কিন্তু আপনার অফিসে বাসা বাড়িতে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, খুবই সুন্দরভাবে এটাও মুভ করা যায় দেখেন।
ওকে,
আর নিচেটা কিন্তু আপনার মেটাল বডি, নিচেরটা মেটাল বডি, এটা হচ্ছে আপনার প্লাস্টিক, ছোট বড় আপ ডাউন করতে পারবেন।
মেটাল বডি আছে। ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, জি।
এটা প্রাইস পড়তেছে ছয়শো টাকা। ওকে,
তারপরে আসেন, যেমন এই যে এটা একটা আছে, যারা কুকিং ভিডিও করতে চান বা ড্রয়িং ভিডিও করতে চান, খুবই সুন্দরভাবে স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। এবং এটা হাইটটাও কিন্তু একটু বড় হবে, এটা ছোট বড় সবভাবে ইউজ করতে পারবেন।
হাইটটাও বড় হবে।
আর নিচের এটা হচ্ছে আপনার একটু ওয়েটফুল, যেটা আপনার যে কোনো মোবাইলে ওয়েটটা ধরে রাখতে পারবে, কারণ একদম যদি হালকা হয় তাহলে কিন্তু ধরে রাখতে পারবে না।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে তিনশো টাকা, জি, এগুলো কিন্তু সবগুলোই আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা প্রাইস পড়তেছে মাত্র সাড়ে তিনশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে যে নিতে চান যারা সেলফি স্টিক টাইপের, যেটা আপনি ফ্লোরে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং এটা আপনি চাইলে লম্বা করে সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন।
হুম,
এই যে এরকম ভাবে দেখেন, এটা মোটামুটি বেশ বড়, সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে।
রিমোটও দেওয়া আছে। আচ্ছা
হ্যাঁ, রিমোট দিয়ে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন এবং মোবাইলটা চাইলে আপনার বসায় এবং দাঁড় করা রেখে সবভাবেই চাইলে ভিডিও করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচশো টাকা।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা ব্লগ করেন। তারপরে এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, জ্যামারি ব্র্যান্ডের। এটা হাইটটা ঠিক এতটুকুই হবে। এটাতে কিন্তু অ্যাকশন ক্যামেরা অথবা ডিজিটাল ক্যামেরা অথবা ফোন চালিয়ে ইউজ করতে পারবেন এবং এটার উপরে চাইলে মাইক্রোফোন অথবা এলইডি লাইটও চালিয়ে ইউজ করতে পারবেন।
রাইট, ওকে ওকে ওকে
মোবাইলটা চাইলে এভাবে শোয়ায় অথবা এভাবে চাইলে দাঁড় করাও রেখে ইউজ করতে পারবেন। আর এটার নিচের স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা।
এটার প্রাইস পড়তেছে ছয়শো টাকা।
জি,
যারা নাকি মানে ব্লগ শুরু করছেন তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন, কারণ ব্লগিং এর জন্য কিন্তু একটা হেভি একটা tripod দরকার পড়ে, খুবই হ্যান্ডি।
এবং এটা খুবই হ্যান্ডি।
রাইট,
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এর থেকে যদি হাইটটা একটু বড় নিতে চান, যে হ্যাঁ এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার এলইডি লাইট, মাইক্রোফোন আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হাইটটা একটু বড় চাই।
যেমন এটা থেকে এটা হাইটটা বড়, হ্যাঁ আবার এটা টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হাইটটা বড়।
তো এটা প্রাইসটা দিচ্ছি নয়শো টাকা, নয়শো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
জি, এটা কিন্তু আপনার মোটামুটি যে কোনো ফোনের ওয়েটটা নিতে পারবে, যে কোনো ফোনের।
যে কোনো ফোনের ওয়েটটা নিয়ে যাবে,
তারপরে সেলফি স্টিক টাইপের যদি আরেকটু ভালো কোয়ালিটি চান, যেমন এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার দুইটা লাইট দেওয়া আছে, রিচার্জেবল, রিচার্জেবল।
রিচার্জেবল।
এগুলো কিন্তু আপনার চাপ দিয়ে ধরে রাখলে আপনার লাইটটা অন অফ হবে, আবার চাপ দিয়ে ধরে রাখবেন অফ হয়ে যাবে। কালার কিন্তু চেঞ্জ হয়, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। এবং এটা হাইটটা যদি দেখাই সাড়ে চার ফিটের মতন হবে লম্বা।
সাড়ে চার ফিটের মতো লম্বা হবে। ওকে, আচ্ছা,
জি, আর এটা আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, ফ্লোর রেখে ইউজ করতে পারবেন, প্লাস রিমোট আছে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
জি, তারপরে এটা একটা আছে খুবই পপুলার একটা মডেল, খুবই পপুলার, এটা হচ্ছে এমটি ফর্টি ফোর।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার হাইট আরেকটা হয় ছোট, এটা হচ্ছে আপনার হাইট বড়টা, যেটা পাঁচ ফিট হাইট হবে।
ও
এই যে দেখেন পাঁচ ফিট হাইট হবে।
আচ্ছা,
এটাতে কিন্তু আপনার ডিএসএলআর মোবাইল দুইটাই চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটা কিন্তু উলানজি ব্র্যান্ডের। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে এটা একটা আছে, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের।
হুম,
এটাও কিন্তু খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন, খুবই স্মুথলি ভাবে।
ওকে, ভিডিও করা যাবে,
এবং এটার সাথে রিমোট দেওয়া আছে, হ্যাঁ রিমোট যেটা দেওয়া আছে এটা হচ্ছে রিচার্জেবল, রিচার্জেবল।
রিচার্জেবল। ওকে,
আর এটা হাইট হবে আপনার ফ্লোর থেকে পাঁচ ফিট লম্বা হবে, পাঁচ ফিট লম্বা হবে।
ফোর থেকে পাঁচ ফিট লম্বা হবে। আচ্ছা,
যেটা স্ট্যান্ড, এটা আপনি ফ্লোরে রেখে খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন এবং মুভ করতে পারবেন।
ওকে,
যারা কিনা মাহফিলের জন্য অথবা ট্যুরিস্ট যারা আছেন, যারা ভিডিও করতে চান থ্রি সিক্সটি ভাবে, স্ট্যান্ড ঘুরাবেন না, জাস্ট এখানে হ্যান্ডেলটা ধরবেন আর মোবাইলটা ঘুরাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু ক্যারি করাও ইজি। তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
জি, তারপরে এটার মধ্যে এটা আছে যারা কিনা আপনার মোবাইল থেকে যারা ড্রোন শট নিতে চান, তা হ্যাঁ এটা কিন্তু আপনার হাইট হবে আপনার ছয় ফিট প্লাস, মানে বলতে পারেন সাত ফিটের মতন লম্বা হবে।
আচ্ছা, মানে বিগ সাইজের ভিতরে ছয় ফিট প্লাস। ওকে,
এটা হাইটটা কিন্তু আরো বাড়বে।
আচ্ছা, মাউন্ট থাকবে উপরে,
মাউন্ট, এটা মাউন্ট, এটা মোবাইল মাউন্টটা আলাদা কিনতে হয়, কারণ এটা প্রফেশনাল হচ্ছে ডিএসএলআর এর জন্য।
আলাদা কি হবে? রাইট, ওকে,
ডিএসএলআর এর জন্য চাইলে মোবাইল মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে মোবাইল মাউন্টটা আলাদা নিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইস করতেছে বাইশশো টাকা।
জি, এটা কিন্তু আপনার মেটাল বডি, খুবই হেভি কোয়ালিটি।
মেটাল বডি, খুবই কোয়ালিটি।
হ্যাঁ, জি, তারপরে আসেন যারা কুকিং ভিডিও করতে চান, যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে ওকে
আর এটা কিন্তু আপনার বডিটা হচ্ছে আপনার মেটাল, নিচেরটা হচ্ছে প্লাস্টিক, যেটা একটু ওয়েটফুল। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, অথবা আপনার শোরুমে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Alpana Plaza, level two, shop number দুশো পাঁচের বি, আমাদের স্বপ্ন Sokher Gadget. তো এটা আপনার ক্যারি করতে পারবেন, খুলে ফেলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যে এই মডেলগুলো আছে tripod, যারা কমের মধ্যে যারা tripod নিতে চান মোবাইলের জন্য, যেমন এটা আছে, এটাগুলো আপনার পায়া হবে তিনটা, আর এগুলো প্রত্যেকটা লক খুলে খুলে আপনার যতটুকু হাইট দরকার ঠিক ততটুকুই করে নিতে পারবেন।
ওকে,
আর এটা সব দিকে মুভ করতে পারবেন খুব ইজিলি, সাথে মোবাইল মাউন্ট থাকবে। এবং এটাতে আপনার action camera, digital camera, phone দুইটাই চালিয়ে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো টাকায়,
এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা। জি, তারপর এটা একটা আছে, একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার ব্ল্যাক কালার মধ্যে কোয়ালিটি ভালো হবে। এটা তো কিন্তু আপনার action camera, mobile, digital camera সবকিছু বসাতে পারবেন। এটার হাইট হবে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
হাইট হবে সাড়ে চার।
জি, এটা ছোট বড় করতে পারবেন, এটা হাইটটা কিন্তু এখান থেকে আরেকটু বাড়বে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আরেকটা আছে যারা কিনা সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে, সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে যারা হাইট বড় নিতে চান, যেমন এই যে এটা একটা আছে পাঁচ ফিট হাইট হবে বা জি, আর এটাতে কিন্তু আপনি চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে স্ট্যান্ডটা খুলে ফেলা যায়।
আচ্ছা, পাঁচ ফিট হাইট হবে এটা। ওকে ওকে
তো এটা কিন্তু আপনার বডিটা অনেক স্ট্রং, লকগুলো কিন্তু অনেক স্ট্রং, আর এটা কিন্তু আপনার মেটাল বডি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা তেরোশো টাকা, তেরোশো টাকা।
এর প্রাইস পড়তেছে তেরোশো টাকা।
জি, তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার শেড দেওয়া আছে, এটা কিন্তু হাইট হবে আপনার অনেক বড়, এটাও হবে হাইট হবে সাত ফিটের মতন, লম্বা হবে সাত ফিট।
সাত ফিটের মতো হবে।
এটা আমি একটু খুলে দেখাচ্ছি। আর এটা গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে, লকগুলো কিন্তু ভালো। এই যে দেখেন কত বড় হয়েছে, এই যে দেখেন কত বড়, প্রাইসও কিন্তু কম, যেই প্রাইসটা এটা প্রাইস অনুযায়ী কিন্তু মানে দামটা অনেক কম।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
এর প্রাইস পড়তেছে তেরোশো টাকা।
জি, তারপরে এটার মধ্যে আরেকটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা ডিএসএলআর ইউজ করেন, আপনার tripod ইউজ করবেন, দামও কমের মধ্যে, কোয়ালিটি ভালো। যেমন এটা একটা আছে, এটা হাইট হবে আপনার সাড়ে চার ফিটের মতন, সাড়ে চার ফিটের মতন।
সাড়ে চার ফিটের মতো হাইট।
এটার সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে, যেটা মোবাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, আলাদা মোবাইল মাউন্ট কিনতে হবে না।
ওকে
D S L R mobile, action camera সবকিছু চাইলে বসাতে পারবেন।
ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, ওকে
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কুকিং ভিডিও করতে চান, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও সবকিছু করতে পারবেন।
ওকে
এবং এটাতে আপনি অ্যাকশন ক্যামেরা, মোবাইল দুইটাই চাইলে বসাতে পারবেন খুব সুন্দরভাবে, আলাদাভাবে চাইলে লাইটও বসাতে পারবেন, আলাদাভাবে লাইটও বসাতে পারবেন, এবং এটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এটা প্রাইসটা দিচ্ছি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এর প্রাইস পড়তেছে চোদ্দশো টাকা, মানে কুকিং ড্রয়িং ভিডিও করতে পারবে।
জি জি, তারপরে এটার মধ্যে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ওই একই জিনিস, এটা কিন্তু গোল্ডেন কালার শেড দেওয়া, সব দিকে মুভ করতে পারবেন।
ওকে,
যেমন ওটা আগেরটায় হ্যান্ডেল ছিল না, এটাতে খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন। এটা হাইট হবে সাত ফিট। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
সাত ফিট হাইট, পনেরোশো টাকা পড়ছে।
জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে যে এটা একটা আছে জ্যামারি ব্র্যান্ডের, এটাতে আপনার মোবাইল ডিএসএলআর দুইটাই চালিয়ে ইউজ করতে পারবেন। এটা হাইট হবে আপনার ছয় feet plus, I two height হবে।
আচ্ছা
আর এটাতে কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে, যেটা মোবাইলের জন্য আলাদা কোনো মাউন্ট কিনতে হবে না। আর এটা বডিটাও কিন্তু স্ট্রং, অনেক লকগুলো অনেক ভালো। এটা কিন্তু আপনি যত প্রেশার দেন না কেন এটা ডাউন হবে না।
আচ্ছা,
মিনিমাম আপনার দেড় থেকে দুই কেজির মতো ওয়েট নিতে পারবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা
জি, একটা মডেল আছে, এটা কিন্তু আপনার কুকিং ভিডিওর জন্য, কুকিং ভিডিওর জন্য এটা হাইট হবে ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা।
কুকিং ভিডিওর জন্য। ওকে, ছয় ফিট লম্বা হবে।
আবার এখানে কিন্তু কোনো ওরকম কোনো ঝামেলা নাই, কারণ এখানে আপনার এই মাথাটা কোনো ওরকম কোনো লক নাই। আর লক যেগুলো দেওয়া আছে সেগুলো স্ট্রং লক।
আচ্ছা,
আর এটাতে কিন্তু চাইলে আপনি ক্যামেরা মোবাইল দুইটা ইউজ করতে পারবেন। এটা ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
ওভারহেড হিসেবে ব্যবহার করা যাবে।
ফোন ক্যামেরা দুইটাই আপনি চাইলে বসাতে পারবেন। ওভারহেড হিসেবে যখন ইউজ করবেন তখন শুধু ফোনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
ঠিক আপনি যে এইভাবে চাইলে ইউজ করতে পারবেন, এভাবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আপ ডাউন করে মুভ করতে পারবেন উপরে নিচে, যেটা আপনার ভিডিওটা একদম পারফেক্ট ভাবে নিতে পারবেন।
রাইট, ওকে,
তো এটা আপনার প্রাইস দিচ্ছি, এটা কিন্তু হাইটটা ছয় ফিট হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
তারপরে যারা প্রফেশনাল ভাবে, একদম প্রফেশনাল ভাবে যারা ক্যামেরা স্ট্যান্ড নিতে চান, তো তাদের জন্য কিন্তু এটা একটা আছে। এটা হচ্ছে ডিজিবট ব্র্যান্ডের। এটা হাইট হবে আপনার পাঁচ ফিট প্লাস, সাড়ে পাঁচ ফিটের মতন হবে।
সাড়ে পাঁচ ফিটের মতো।
জি।
ওকে
তো আর এটা কিন্তু আপনার পায়া হবে তিনটা। এটা মোবাইল মানে মোটামুটি তিন থেকে সাড়ে তিন কেজির মতো ওয়েট নিতে পারবে।
ওকে,
সব দিকেই মুভ করতে পারবেন, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন। এটা লক দেওয়া আছে, যেটা ডানে বামে মুভ করতে পারবেন।
আচ্ছা,
তবে এটার সাথে আপনি মোবাইল ইউজ করতে পারবেন। মোবাইল মাউন্ট আলাদা কিনতে হবে, দুইশো টাকা পড়বে মোবাইল মাউন্ট, দুইশো টাকা পড়বে।
এক্সট্রা হচ্ছে দুইশো টাকা পড়বে যদি মোবাইল ব্যবহার করে।
জি। আর এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা একটা আছে। এটা কিন্তু হাইট হবে ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা, যেটা আপনি ফ্লোর থেকে বসালে আপনার মাথার উপরে চলে যাবে।
এটা হাইট হবে হচ্ছে ছয় ফিট লম্বা।
এবং এটা হাইটটাও বড়, প্লাস এটা কোয়ালিটিটাও কিন্তু ভালো। এগুলো ম্যাক্সিমাম আপনার ইভেন্টের জন্য অথবা মাহফিলের জন্য যারা বাজেট কম কোয়ালিটি ভালো নিতে চান, তো তাদের জন্য কিন্তু এই স্ট্যান্ডটা বেস্ট হতে পারে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে ওকে, এটা প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে আরেকটা আছে যারা হাইড্রোলিক নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু হাইড্রোলিক সহ ইয়াংটেং ব্র্যান্ডের six nine one model.
Six nine one model. আছে,
জি, খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন। আর এটা কিন্তু হাইট হবে সাড়ে পাঁচ ফিটের মতন, এটা ওয়েটটা নিতে পারবে তিন থেকে সাড়ে তিন কেজির মতন।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে আরেকটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
ওভারহেড হিসেবে ব্যবহার করা যাবে।
এটা ক্যামেরা মোবাইল দুটোই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেমন ওভারহেডটা আমি একটু যদি দেখাই, ওভারহেডটা কিভাবে ইউজ করবেন, যেমন এই যে এখানে একটা লক আছে, এই লকটা খুলে টান দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে।
আচ্ছা,
শুধু এটা এইভাবে না, আপনি চাইলে মনোপড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আপনার এই যে দেখেন কত বড় স্টিক, মনোপড হিসেবে ইউজ করতে পারবেন, ছোট বড় সবভাবে রেখে ইউজ করতে পারবেন।
মনোপড হিসেবে ব্যবহার করা যাবে। আচ্ছা,
আর এটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু আপনার কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা সব দিকে মুভ করতে পারবেন ইজিলি ভাবে। আর মনোপড হিসেবে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে ঠিক এই যেভাবে ইউজ করতে পারবেন।
এই যে ওভারহেড, যারা কুকিং ভিডিও বা হচ্ছে ড্রয়িং ভিডিও ক্যামেরা দিয়ে ব্যবহার ব্যবহার
হ্যাঁ, এভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, যেটা ক্যামেরা দিয়ে ইউজ করতে পারবেন। জি, আর এটা ওয়েট নিতে পারবে আপনার তিন থেকে সাড়ে তিন কেজির মতন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে চৌত্রিশশো টাকা।
জি, জ্যামারি ব্র্যান্ডের এটা।
ওকে,
তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে ডিজিপট ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার আলাদাভাবে গ্রিপ দেওয়া, যে যাদের হাত ঘামায় বা যারা স্মুথলি কাজ করতে চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই হেভি প্রোডাক্ট, প্লাস হচ্ছে আপনি স্মুথলি কাজ করতে পারবেন। এটা হাইট হবে ছয় ফিট, ছয় ফিট লম্বা হবে।
হাইট হবে হচ্ছে ছয় ফিট। আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক বড় হবে, খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন। তবে এগুলো মোবাইল যদি বসাতে চান, মোবাইলের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে দুইশো টাকা বা একটু দাম বেশিও আছে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই কম দামের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকায়, চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকা।
জি, আমাদের কাছে এটা একটা মডেল আছে, যেমন এই যে একটা আছে, এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের। অনেক সময় কিন্তু আপনার ক্যামেরার উপরে যদি মোবাইল বসাতে চান, ক্যামেরা প্লাস হচ্ছে মোবাইল দুইটা একসাথে যদি বসাতে চান, তাহলে আমি বলবো ঠিক যেভাবে বসাতে পারবেন।
ওকে ওকে, ও
এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের। এটা প্রাইসটা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে এই যে এটা একটা আছে, এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার ফ্লোরে রেখে সেলাই মেশিনের কাজ, কুকিং ভিডিও অথবা ড্রয়িং ভিডিও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে, হুম, ফ্লোরে রেখে। আচ্ছা
এখন অনেক সময় কিন্তু অনেকজনা কিন্তু রান্নাঘর কিন্তু পরিষ্কার থাকে না, আশেপাশে কিন্তু একটু ময়লা টয়লা থাকে বা দেখতে একটু খারাপ লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাতেও ভিডিও করতে পারবেন এই স্ট্যান্ডটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই স্ট্যান্ডে শুধু খাবারের দিকে ফোকাসটা করতে পারবেন, আপনি যতটুকু খাবার ঠিক ততটুকুর উপরে ফোকাস করতে পারবেন, যেটা প্রফেশনাল ভাবে ভিডিও করতে পারবেন।
ওকে,
তো এই স্ট্যান্ডটা আপনার ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন। একদম ফ্লোরে যদি ড্রয়িং করেন বা ভিডিও করেন সেটা আপনি খুব ইজিলি ভাবে করতে পারবেন, আর এটা আপ ডাউন করতে পারবেন। তো এটা হাই লম্বা যদি করি তাহলে ছয় ফিট হবে, আর এমনিতে হবে আপনার সাড়ে চার ফিটের মতন। আর এটা বডিটা কিন্তু মেটাল বডি, শুধু লকগুলো প্লাস্টিক হয়, সব tripod ই।
মনিটর হচ্ছে মেটাল।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা একুশশো টাকা।
ওকে, এর প্রাইস পড়তেছে একুশশো টাকা।
জি।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখবেন আজকে অনেকগুলো tripod দেখিয়ে দিলাম হচ্ছে শখের গ্যাজেট থেকে। আপনার কোনটা দরকার সেটাই কিন্তু আপনি শখের গ্যাজেটে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি আপনি বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিন্তু পসিবল। আর হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কমিউনিকেশন করতে পারেন। আর চলে আসতে পারেন শখের গ্যাজেটে, Dhaka Elephant Road Alpona Plaza দুইশো পাঁচের বি শপ নাম্বার, শখের গ্যাজেট। আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।